আজ সোমবার 17 মার্চ 2025, 3 চৈত্র 1431 বঙ্গাব্দ, 16 রমজান 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। নির্বাচনী সংলাপ আগস্ট সেপ্টেম্বরে, জুলাই প্রস্তুতি সম্পন্ন করার টার্গেট। অক্টোবরে হতে পারে তফসিল ঘোষণা। 6 মাসের রোডম্যাপ নিয়ে ইসি এগোচ্ছে। নতুন দলের নিবন্ধন 20 এপ্রিলের মধ্যে। আবরার হত্যায় 20 জনের ফাঁসি, 5 জনের যাবজ্জীবনসহ রায় বহাল। দ্রুত রায় কার্যকর চান বাবা মা। সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার বার্তা বললেন অ্যাটর্নি জেনারেল। প্রত্যাশা অনুযায়ী ন্যায় বিচার পায়নি আসামিপক্ষের আইনজীবী। ঢাকা বেইজিং বাড়বে বোঝাপড়া, ইউনূস শি জিনপিং বৈঠক 28 মার্চ। সৌরবিদ্যুতের কারখানা তৈরি করবে চীন। মংলা বন্দর আধুনিকায়ন সহ স্বাক্ষর হবে 8 সমঝোতা স্বাক্ষর। অর্থনৈতিক অঞ্চল রোবট ফিজিওথেরাপি কনফুসিয়াস সেন্টার সহ 10 যৌথ ঘোষণা। প্রথম আলোর বিরুদ্ধে গুরুতর অভিযোগ, ক্ষমা না চাইলে মামলা করবেন একরামুলের স্ত্রী। নারীর প্রতি সহিংসতা বন্ধ, ডক্টর ইউনূস দর্শন বাস্তবায়ন দরকার। সহযোগিতার বার্তা দিয়ে ঢাকা ছাড়লেন জাতিসংঘ মহাসচিব। প্রাণগোপালের মেয়েকে উদ্ধার সেনাবাহিনীর। জামায়াত আমির, কিছু বিষয়ে মতবিরোধ না রাখার আহ্বান। ঐকমত্য কমিশনে 11 দলের মতামত জমা। হেজাজকে পুলিশ হেফাজতে পিটিয়ে হত্যার অভিযোগ, শরীরে আঘাতের চিহ্ন। আন্তর্জাতিক মানের ভোট সহায়তা দিতে চায় ইইউ। আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ, পুলিশের 127 কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। তারেক রহমান, শহীদরা যেন ন্যায় বিচার পান সেই ব্যবস্থা করব।
প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এবার শেষের পাতা। এক বিচারকের কাঁধে 1500 মামলা। নারী শিশু নির্যাতন, একই সঙ্গে সামলাচ্ছেন শিশু আদালত ও মানব পাচার মামলা। দীর্ঘসূত্রতা কমাতে গোড়ায় হাত দিতে হবে, অভিমত আইনজ্ঞদের। আরও ট্রাইব্যুনাল চান বিচারকরা। 33,000 মামলা ঝুলছে 5 বছরের বেশি। টার্গেট কিলিংয়ে আরও একজন, খুলনায় চরমপন্থী বড় শাহিনকে গুলি করে হত্যা। হুজি শহীদকে হত্যার অন্যতম আসামি তিনি। এর আগে দুজনকে হত্যা করা হয়েছে। হাজার কোটি টাকার কমিশন কেলেঙ্কারি তদন্ত শুরু। শেখ সেলিমের দুর্নীতি। প্রশ্ন ফাঁসে জসিমের বাড়িসহ 12 বিঘা জব্দের নির্দেশ। এসকে সুরের বিরুদ্ধে দুদকের আরেক মামলা। সূচক পতন ঢাকা শেয়ারবাজারে। প্রাক বাজেট আলোচনায় অর্থনীতিবিদরা। কর ফাঁকিবাজ ধরতে নতুন আইন করার সুপারিশ।